আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। তোমাদের সকলকে স্বাগতম অধ্যয়ন Study আরেকটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে SSC পরীক্ষা দিয়েছ, তো আমি বিগত অনেক ভিডিও তৈরি করেছি mcq নিয়ে। তো আজকেও যাদের এখন পর্যন্ত mcq নিয়ে টেনশন হচ্ছে, 6টা অথবা 7টা mcq নিয়ে যাদের টেনশন হচ্ছে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আর এই ভিডিওতে তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়েছি, তো অনেক কমেন্ট এখানে চলে আসছে। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা হয়তোবা অন্য দিনের তুলনায় আজকে একটু লম্বা হতে পারে। তোমরা ধৈর্য সহকারে আশা করি এই ভিডিওটা দেখবা, তাহলে তোমাদের উপকার হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা প্রথম কমেন্ট দেখব, এমডি রাসেল, উনি লিখেছেন, ভাইয়া আমার ম্যাথে mcq 7টা হয়েছে, এখন কি পাস করব? তো যার ম্যাথে mcq 7টা হয়েছে, তুমি তো অবশ্যই এটা বিভিন্ন কোচিং সেন্টার থেকে মিলিয়েছো বা তাদের যে সমাধান দিয়েছে সেখান থেকে মিলিয়েছো, এই জন্য তোমার 7টা হয়েছে। তো আশা করি যখন বোর্ডে খাতা দেখবে তোমার mcq 10টা হয়ে যাবে, ইনশাল্লাহ পাস করবা। এখন আমরা দেখব 2 নাম্বার কমেন্ট, ভাইয়া আমার ইতিহাসে 6টা mcq হয়েছে, পাস করবো তো একটু বলেন, টেনশন হয়। তো যার mcq 6টা হয়েছে, তুমি তো অবশ্যই যে কোনো অনলাইন থেকে এটা মিলিয়েছো, এই জন্য তোমার mcq 6টা হয়েছে। তো আমি বলবো যখন বোর্ডে খাতা দেখবে ইনশাল্লাহ তোমার 10টা mcq এমনিতে হয়ে যাবে। তাদের mcqতে অনেক ভুল থাকে। তো আশা করি তোমার এই বিষয়টা বুঝতে পেরেছ। আমরা এখন 3 নম্বর কমেন্ট দেখব, ভাইয়া আমার তথ্য কুইজ মাত্র 6টা হয়েছে, আমি কি পাস করব? বাকি সব সাবজেক্টে অনেক ভালো হয়েছে। তো যেহেতু তোমাদের mcq 25টা, এখানে তোমার mcq 6টা হয়েছে, তো নিঃসন্দেহে তুমি পাস করবা, এটা নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নেই। যদিও mcq তোমার 30টা হয় তাহলেও কিন্তু পাস করবা, কারণ তারা অনেকটাই ভুল করে, 3-4টা mcq তারা এমনিতেই ভুল করে। আর বোর্ডে যখন তোমার খাতা দেখবে তাহলে অবশ্যই তোমার mcq বেড়ে যাবে। আশা করি তুমিও পাস করবা, নো টেনশন ভাইয়া। এখন দেখব 4 নম্বর কমেন্ট, ICT ভালো হয়েছে, আমার বাংলা প্রথম 14টা হয়েছে, কিন্তু বাংলা দ্বিতীয়তে আমার 6টা হয়েছে, আমি কি পাস করব? দেখো তোমাদের কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র mcq এবং সিকিউ দুইটা মিলে পাস। যেহেতু তোমার প্রথম পত্র 14টা mcq হয়েছে এবং দ্বিতীয় পত্র 6টা হয়েছে, এমনিতে তোমার 20টা mcq কিন্তু হয়ে যায় নর্মালি। তারপরও যারা mcq দেখেছে বা যাদের কাছ থেকে তুমি মিলিয়েছ তাদের mcq অনেক ভুল থাকে, কাজেই তোমার mcq আরও বাড়বো, এতে কোনো সন্দেহ নেই, টেনশন করার কোনো প্রয়োজন নেই, ইনশাল্লাহ পাশ করবা। আশা করি তোমার এই বিষয়টা বুঝতে পেরেছ। আরেক ভাই কমেন্ট করেছে, ভাইয়া আমার তথ্যতে আমার mcq 6টা হয়েছে, পাস দিব প্লিজ প্লিজ বলেন। ও, তোমার mcq 6টা হয়েছে, তো এই নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, কেননা mcq তুমি যেখান থেকে মিলিয়েছো অনলাইন থেকে, সবাই তোমরা তো সবাই বিশংশই অনলাইন থেকে mcq মিলিয়েছো, বিভিন্ন কোচিং সেন্টারের সমাধান থেকে মিলিয়েছো, তো তারা প্রতি বছরেই 4 থেকে 5টা mcq ভুল করে। বিগত বছরও আমরা দেখেছি যাদের mcq 5টা হয়েছিল তারাও কিন্তু পাস করছে, এমনকি প্লাস পেয়েছে। কাজেই তোমার এখানে টেনশন করার কোনো প্রয়োজন নেই। এখন দেখো আরেক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া আমি ইসলামে 8 পাইছি আর আইসিতে 7 পেয়েছি, আমি কি পাস করব প্লিজ বলেন। যেহেতু তোমার 8টা mcq হয়েছে, নিঃসন্দেহে তোমার 10টা mcq হয়ে যাবে, কারণ তারা 3 4টা 5 4 5টা এমনি mcqতে ভুল করে, কাজে তোমার mcq আরও বাড়বে। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। যেখানে 7টা mcq হয়েছে এখানে 3টা mcq এমনিতে হয়ে যাবে, অযথা টেনশন করার কোনো প্রয়োজন নেই, পাস করবা ইনশাল্লাহ, নো টেনশন ভাইয়া। আরেক ভাইয়া কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমার ভূগোল mcq 6টা হয়েছে, আমি কি ভাইয়া পাস করব? দেখো তোমার mcq যদি বিভিন্ন কোচিং সেন্টার থেকে মিলিয়ে থাকো যদি 6টা হয়, আর বোর্ডের খাতায় যদি তোমার সঠিক আরও 4টা mcq হয়ে যায় তাহলে কিন্তু পাস করবা। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই যে এখন যেখান থেকে আমি সমাধান পেয়েছি সেটাই যে সঠিক তথ্য এমন কিন্তু না, তারা কিন্তু ভুল করে, কাজেই টেনশন করার কোনো প্রয়োজন নেই। আরেক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া সমাজ সাবজেক্ট নিয়ে একটা রিপ্লাই ভিডিও দেন প্লিজ, আমার mcq 9টা হয়েছে, আমি কি পাস আসবো ভাইয়া? দেখো সমাজ সাবজেক্টে তোমার mcq 9টা হয়েছে, তুমি টেনশন করতেছো। আমি বলবো যাদের mcq 8টা অথবা 9টা mcq হয়েছে তারা টেনশন করার কোনো প্রয়োজন নেই, অযথা টেনশন করো, কারণ তারা তো 2টা 3টা mcq এমনিতেই ভুল করে। যারা সমাধান দিয়েছে বিভিন্ন কোচিং সেন্টার অথবা ফেসবুক পেজে বিভিন্ন জায়গাতে বা ইউটিউব থেকে তোমরা সমাধান নিয়েছো, তাদের কিন্তু এমনিতেই 3-4টা বা 4-5টা এমনিতেই ভুল করে, আর তোমার একটা mcq কম হয়েছে, নিশ্চিত শতভাগ নিশ্চিত থাকো যে তুমি ফেল করবে না, 100% নিশ্চিত থাকো তুমি ফেল করবে না, কেননা 9টা mcq হলে ফেল করে না, একটা mcq এমনিতে বাড়াইয়ে দেয়, ফেল করবে না, এটা তুমি শিওর থাকো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
আরেক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া আমার ভূগোল mcq 8টাই হয়েছে, আমি বইয়ের সাথে মিলাইয়া দেখছি, এখন কি পাস করব? দেখো, তুমি বইয়ের সাথে মিলাও আর বিভিন্ন ফেসবুক পেজের সাথে মিলাও, তোমাদের অ্যান্সার শিট কিন্তু বোর্ডে যে অ্যান্সার শিট তোমাদের সাথে মিলবে না। হয়তো ফেসবুক পেজ থেকে যারা মিলিয়েছে তাদের সাথে তেমন বেশি মিলবে না, যারা বই থেকে মিলেছে তাদের সাথে তেমন কিন্তু মিলবে না। কেননা যাদের mcq 8টা 9টা mcq হয়েছে তারা কিন্তু পাস করবে। তোমরা বই থেকে মিলাও আর বিভিন্ন ফেসবুক পেজ থেকে বা যেই জায়গা থেকে মিলাও, আমি বলে রাখলাম যাদের mcq এমন হয়েছে 8টা 9টা mcq হয়েছে, বলতেছে যে আমি বইয়ের সাথে মিলাইছি, তারপরেও কিন্তু তুমি পাস করবা। এখন ধৈর্য ধরো, টেনশন করিও না, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের রেজাল্টের দিন। এটি হচ্ছে সর্বশেষ কমেন্ট। তো এক ভাই কমেন্ট করেছে, ভাইয়া সব পরীক্ষায় আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আইসিটিতে 7টা হয়েছে, এখন কি পাস দিবে? আর 7টা হলে কি গ্রেস মার্ক দিবে? একটু বলেন প্লিজ ভাইয়া, খুব টেনশন হচ্ছে, দোয়া করুন যেন আল্লাহ রহমতে পাস করি। যে ভাইয়া এই কমেন্ট করেছেন, তো আমি বলবো তাকে, দেখো তোমাদের mcq যদি 25টা হয় তাহলে তো নিঃসন্দেহে পাস, এটা কোনো প্রশ্ন ওঠে না ফেল করার। কেননা 25টা mcq হলে 6টা বা 7টা mcq হলেই পাস হয়ে যায়। আর যেহেতু তুমি একটা বিভিন্ন ফেসবুক পেজ থেকে সমাধান নিয়েছো, কাজেই বলা যায় তোমার mcq আরও বাড়বে, যখন বোর্ডে খাতা দেখবে তখন কিন্তু বাড়বে। তো অনেকে মনে প্রশ্ন, যদি না বাইরে কমে, দেখো এটা কিন্তু তোমাদের মনে এখন প্রশ্ন হইতেই পারে, যেহেতু তোমার mcq কম হয়েছে একটু ডর ভয় লাগতে পারে এবং বিভিন্ন ধরনের কুচিন্তা আসতে পারে। কাজেই আমি তোমাদেরকে বলবো, তোমরা যাদের mcq কম হয়েছে তোমরা নেগেটিভটা চিন্তা করবো না, তাহলে কিন্তু আরও টেনশনে পড়ে যাবা। অনেকে ভাবে যে যদি বোর্ডে না mcq আমার বাড়ে না, না বাড়ে যদি কমে তাহলে আমি কী করব, তাহলে তো আমি ফেল। এখন এই ধরনের কোনো কোয়েশ্চন মাথায় নিও না বা চিন্তা নিও না, কেননা আমরা বিগত যত বছর দেখেছি তা অনেক শিক্ষার্থী এমন হয়েছে, গত বছর আমার কাছে ফোন দিয়ে কান্না করছে যে তার mcq 5টা 6টা mcq হয়েছে, পাস করবে না, ফেল করবে না। পরবর্তী সময় দেখা যায় ওই ছেলের বা যে ফোন করেছিল তার প্লাস চলে আসছে ওই সাবজেক্টে। এমন অনেক স্টুডেন্টস আছে যাদের mcq কম হয়েছিল কিন্তু তারা পাস করছে। সুতরাং তোমাদের যেহেতু mcq কম হয়েছে, কাজে তোমরা এখন অযথা কোনো টেনশন করিও না, তোমরা নিঃসন্দেহে পাস করবা, এতটুকু আল্লাহর উপর ভরসা রাখো। আর এখন তোমরা যেহেতু তোমাদের রেজাল্টের সময় ঘনেই আসছে, কাজেই অযথা এখন টেনশন নিও না, প্যারা নিও না। তো অনেকে বলতে পারো যে আমি এইগুলো তথ্য কীভাবে দিলাম, আমি এইগুলো তথ্য বিগত বছরের অভিজ্ঞতা থেকে দিয়েছি, কেননা অনেকের mcq কম হয়েছিল, তারা কিন্তু পরবর্তী সময় পাস করেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুর সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।